নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, Miss Srija world থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো চলুন, আজ কেন আমরা দুইজন তিলক কেটেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন, তার জন্য যেতে হবে ঘরের বাইরে। তো এই দেখুন, আমি কিন্তু চলে এসেছি ঘরের বাইরে, আর এটা হচ্ছে আমাদের পুকুর, আর আমাদের ঘরের পাশেই এই পুকুর। তো হচ্ছে ঘর থেকে চলে এসেছি। আর এটা দেখে নিশ্চয়ই কিছু একটা আন্দাজ করতে পারছেন, তাই না? হুম, আমাদের হ্যাঁ, আমাদের পাড়ার যে অষ্টম প্রহর হয়, তো সেই অষ্টম প্রহরের কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকের ব্লগটি করা। তো আমি ভাবলাম যে আচ্ছা, আমরা যখন মন্দিরে গেছিলাম তখন এটা মাথায় আসেনি, তারপর ভাবলাম আচ্ছা আমি তো একটা ব্লগ তৈরি করতেই পারি, কেন কি হচ্ছে যে এটা স্মৃতি স্বরূপ তো রেখে দেওয়াই যায়, তাই না? তো এই জন্যেই আজকের ব্লগটা আমি রেডি করলাম। যাই হোক, তো আমরা পুকুরে চলে এসেছি, আর এখানে গঙ্গা বরণের কাজকর্ম চলছে। দিদিভাইরা আছে, দিদিভাইরা সবাই গঙ্গা বরণের কাজকর্ম করছে। তো আমিও হচ্ছে যে আমি প্রথমে একবার এসেছিলাম মন্দিরে, তারপর আসার পরে ওই যে তিলক টিলক কেটে আবার বাড়িতে চলে গেছিলাম। তারপর ভাবলাম যে চল শোনু, তাহলে আমরা ফোনটা নিয়ে আসি, নিয়ে আসলে তাহলে মানে একটা ভিডিও করে নেওয়া যাবে। তো এই জন্যে বাড়িতে গেছিলাম। তারপরে আপনাদের সাথে বাড়ির থেকেই আর কি শুরু করলাম। তো যাই হোক, আপনাদেরকে শুধু একটাই কথা বলবো, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Miss Srija ওয়ার্ল্ডকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তো এখানে কিন্তু সব সিনিয়র দিদিভাইরা আছে, দিদিভাইরাই এখানে সব কাজকর্মগুলো করে নিচ্ছে। তো এখানটাতে তো অন্ধকার, কেননা একটা সৌর লাইট জ্বলছে, কিন্তু সৌর লাইটের তো তেমন একটা কিছু মানে মানে ভোল্টেজটা হয় না। তো আমরা এখানে টর্চ লাইট মেরে যেভাবে হোক কাজটা আর কি রেডি করছি। আর আমি তো টর্চ লাইটটা মারছিলাম, একবার হাত এদিকে চলে যাচ্ছে, একবার হাত ওইদিকে চলে যাচ্ছে, কেন কি ক্যামেরাটাও আমাকে ধরতে হচ্ছে। তো যাই হোক, হয়েও গেছে প্রায়। এবার আর কি জলটা নেওয়াও হয়ে গেছে। অনেক কিছু নিয়মকানুন থাকে, তাই না? এই দেখুন, জলটাও নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মন্দিরের পথে রওনা দেব। এই যে আমরা কিন্তু মানে রাস্তার অপর সাইডে, এটা হচ্ছে আমার বাড়ির এই সাইডটা ছিল আমার বাড়ির সাইড, তো বাড়ির সাইডেই ছিল পুকুর। এবার হচ্ছে রাস্তার অপর সাইডে হচ্ছে মন্দির, রাধা গোবিন্দ মন্দির। চলুন আমরা সবাই একে একে মন্দিরের মাঠে পৌঁছে গেছি।
তো প্রচুর আনন্দ হয় এই মানে এই যে আমাদের অনুষ্ঠানটাতে ভীষণ পরিমাণে আনন্দ হয়। এই দেখুন সৃজা এখানে আছে এবং সৃজনও ওর পাশেই আছে, মানে ওরা দুজনেই হাত ধরে আছে। সৃজা পড়তে গেছিলো, এই জাস্ট ঘরে ফিরলো। তো আমি বললাম চল তাহলে আগে মন্দির মাঠ থেকে ঘুরে আসি, তারপরে একেবারে সবাই ঘরে যাবো ক্ষণে। তো ওই জন্যে ওকে নিয়েও চলে এসেছি। এই যে এখন মন্দির পরিক্রমণ করে তারপরে হচ্ছে যে জল টলগুলো রাখা হবে, যেগুলো মানে ইয়ে করে এসছে আর কি, ঘাট বরণ করে এসছে। তো এখানে কিন্তু এই যে দেখেছেন <laughs> এরা কিন্তু ছোট ছোট মানুষ, খুব সুন্দর এটা মানে বাজাচ্ছে আর খুব ভালোও লাগছিল জানেন, বেশ একটা গম গম করছিল চারপাশটা। আমাদের সনাতন ধর্মের একটা দারুণ মুহূর্ত, তাই না বলুন? কত সুন্দর একটা চারিপাশটা, কত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যায়, মানে মনে হয় যে একটা মানে অতি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে প্রচুর লোকজন আছে, আজকে অধিবাস শুরু হয়ে যাবে। এখানে প্রচুর লোকজন এখনও আছে, এখনও তো মানে এটা এটাকে বলা যায় সামথিং, এখনও তো সবাই আসেনি। তো যাই হোক, এখানের কাজকর্ম এবার চলতে থাকবে প্রতিদিনই। তবে আমি আজকের ভিডিওটাই জাস্ট করেছিলাম, আর করা হয়নি, তাও এটা অনেক দিনের ভিডিও আমি আজ মানে রেডি করেছি, তো আমার রেডি করাই হয় না। তারপরে ভাবলাম না এটা রেডি করেই এ করে দিই, তো আর কোনো দিনই আমার করা হয়নি, তো জাস্ট একটা দিনই করা হয়েছে। কেন বলুন তো, পাড়ার ব্যাপার তো, বেশি ভিডিও করলে হয়তো লোকের চোখে দৃষ্টি কটু লাগে, এই জন্য জাস্ট একটাই আমি ভিডিও রেডি করেছিলাম জাস্ট অধিবাসের। তো এখানে সবাই মোটামুটি এদেরও কাজকর্ম মিটে গেছে, এরাও এবার চলে যাবে এইটুকু এ করে। আর এই যে সবাই আছেন, আর এখানে কিন্তু রাধারানী আর গোবিন্দকে সাজানো গোছানো চলছে। চলুন আপনাদের সাথে রাধারানী গোবিন্দকেও একটু শেয়ার করি। সবাইকে তিলক পরানো হচ্ছে, যারা যারা এখানে আছেন সবাইকে কম বেশি তিলক পরানো হচ্ছে। এই দেখুন আমার সোনুকে তিলক পরিয়ে দিচ্ছে ওর জেম্মা। আমার সোনু তো এটা ভীষণভাবে পছন্দ করে, ওই দেখুন বলছে কেমন লাগছে মাম্মাম, আমি বলছি খুব সুন্দর লাগছে বাবা। এই দেখুন আমার সৃজা, ওকেও তিলকটা পরিয়ে দিয়েছে।
এই যে চলে এসেছি রাধা গোবিন্দ, মানে রাধারানী আর গোবিন্দর কাছে চলে এসেছি। এখানে রেডি করানো হচ্ছে, অধিবাসের সাজে সেজে উঠছে। তো এখানে এবার পুজো আশ্রা হবে। তো এবার আস্তে আস্তে আমরা মানে অনেকটা রাতও হয়েছে, তো এখানে পুজো আশ্রা চলবে আর কি। আর ওইদিকে খাওয়ার পরিবেশন করছে সবাইকে। তোর বাবাই খেতে বসে গেছে। তোর বাবাই বলছে চলো খেয়ে নাও, আবার তো সকাল সকাল উঠতে হবে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো এই যে আমরা খাবার জায়গায় চলে এসেছি, এখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে। সবাই এখানে প্রসাদ নেওয়ার জন্য এবং প্রসাদ পাওয়ার জন্য আগ্রহী। তো সবাই প্রসাদ খেতে বসে গেছে। এই যে ব্লু কালারের যে টি শার্টটা পরা আছে, এই হচ্ছে আমার মানে আপনাদের দাদাভাই আর কি। তো যাই হোক, এই যে একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ Miss Srija ওয়ার্ল্ডের পাশে একটু থাকার চেষ্টা করবেন। তো আজ তাহলে এখানেই রাখি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সবাই সাবধানে থাকুন আর আমার পাশে একটু থাকার চেষ্টা করবেন। টাটা।